তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে Mantra fingerprint ডিভাইসের স্টক অলরেডি চলে এসেছে। আপনারা সকলেই জানেন L0 fingerprint device already বন্ধ হয়ে গেছে এবং মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে L1 fingerprint ডিভাইসের। তো তাই আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা Mantra fingerprint L1 device এবং সাথে রয়েছে স্টাটিক কোম্পানিরও L1 device, ঠিক আছে? তো ডিভাইসগুলো খুবই কম দামে পেয়ে যাবেন। যারা ডিভাইসগুলো নিতে চান তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং চাইলে আপনারা আমাদের সাথে সরাসরি কল করেও কথা বলে অর্ডার করতে পারেন। আপনাদেরকে এটুকু আমি বলতে পারি, আপনারা যেদিনকে অর্ডার করবেন সেদিনকে আমরা এখান থেকে ডিভাইস ছেড়ে দেবো এবং উইদিন 2 দিনের মধ্যে আপনার অ্যাড্রেসে আমরা পৌঁছে দেবো। তো যাদের খুব আর্জেন্ট ডিভাইসের দরকার রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এখানে যে ডিভাইস রয়েছে এগুলো কিন্তু অর্ধেকের বেশি কিন্তু অলরেডি লোকে পেমেন্ট করে রেখেছে। তো আগে আমরা তাদেরকে ডিভাইসগুলো ছেড়ে দেবো যারা অলরেডি পেমেন্ট করে রেখেছে, আর বাকি যেগুলো পড়ে থাকবে সেগুলো আপনারা আমাদের সঙ্গে অর্ডার করে নিতে পারেন। অর্ডার করার জন্য উপরে কলিং নাম্বার শো হচ্ছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার শো হচ্ছে, আপনারা আমাদের সাথে কলিং বা হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন। তো এই হচ্ছে আমাদের ডিভাইস বন্ধুরা, এগুলো হচ্ছে মান্ত্রা কোম্পানির ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস। এবার এটা আপনাদেরকে একটা খুলে দেখাই কেমন ডিভাইসগুলো। এই ডিভাইসগুলো বন্ধুরা আপনারা মোবাইল এবং কম্পিউটার দুটোতেই কাজ করতে পারবেন। এই দেখুন, এই হচ্ছে কমপ্লিটলি mantra fingerprint ডিভাইস। এখানে ওটিজি কেবিলও থাকছে, আপনারা চাইলে এটা সি টাইপ কেবিল মোবাইলে লাগিয়ে কাজ করতে পারবেন, বা এটা যদি খুলে ফেলেন তাহলে এটা আপনি কম্পিউটারে লাগিয়েও কাজ করতে পারবেন, ঠিক আছে? এবার এছাড়াও আমাদের কাছে এই ধরনের একটা ডিভাইস রয়েছে। এই ডিভাইসগুলোকে বলা হয় স্টাটিক কোম্পানির ডিভাইস। এগুলোও কিন্তু এই মান্ত্রা কোম্পানির মতনই খুব ভালো একটা ডিভাইস এবং এগুলোর সাথেও দেখতে পাচ্ছেন আপনারা ওটিজি কেবিল থাকছে এবং থাকছে আপনাদের যে মেন আমাদের ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস। এই দেখুন, এই হচ্ছে আমাদের ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, এই দেখুন। তো আপনারা চাইলে এই ডিভাইসগুলোও নিতে পারেন, ঠিক আছে? এবার আসি প্রাইস। তো আপনারা যদি স্টাটিক কোম্পানির ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নেন তাহলে এগুলো পড়বে মাত্র 3099 টাকা। 3099 টাকাতে আমরা আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো, আলাদা করে কোনো রকমের ডেলিভারি চার্জ নেব না, ঠিক আছে? 3099 টাকা আমাদেরকে পেমেন্ট করবেন, আমরা আপনার অ্যাড্রেস পাঠাবেন, সেই অ্যাড্রেসে আমরা কুরিয়ার করে দেবো, দুদিনের মধ্যে আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে। আর এই যে ডিভাইস দেখলেন মান্ত্রা, এই মান্ত্রাগুলো আপনারা পাবেন আমাদের কাছে মাত্র 3299 টাকা। হ্যাঁ, 3299 টাকাতে কিন্তু আপনারা এই ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। 3299 টাকা আমাদেরকে পেমেন্ট করবেন, আপনার বাড়িতে যে ঠিকানা দেবেন সেই অ্যাড্রেসে আমরা আপনাদেরকে পৌঁছে দেবো উইদিন 2 দিনের মধ্যে, ঠিক আছে? তো এই স্টক কিন্তু খুবই সীমিত রয়েছে, যারা নিতে চান আগে যারা SMS করবেন তারাই কিন্তু পাবেন। তো যারা নিতে চান ফটাফট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এটুকু আপনাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি, আপনারা অন্য যে কোনো জায়গা থেকে নেন না কেন বা অ্যামাজন ফ্লিপকার্ট থেকে নেন না কেন, সেখানে প্রাইস অনেক বেশি রয়েছে, প্লাস সেখান থেকে অর্ডার করলে মোটামুটি অনেকটাই আপনার সময় লাগবে, 7 থেকে 10 দিন, কারণ এখন ডিভাইসের প্রচুর ডিমান্ড, ঠিক আছে? আর আমাদের সাথে অর্ডার করলে আমরা আপনার অর্ডার পেন্ডিং রাখবো না, আপনি জাস্ট পেমেন্ট করবেন, পেমেন্ট কনফার্ম করেই আমরা সঙ্গে সঙ্গে আপনাকে ট্র্যাকিং নাম্বার দিয়ে দেবো উইদিন 1 ঘন্টার মধ্যে, এবং আপনার ডিভাইস সেম ডেতে বেরিয়ে যাবে। তো যারা অর্ডার করতে চান ফটাফট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। Thank you.